প্রশ্ন হচ্ছে, পিতার অপরাধে কি পুত্র অপরাধী হয় কি না? পিতার অপরাধে পুত্র কখনো অপরাধী হয় না। আবার পিতা মুক্তিযোদ্ধা হলে সন্তান কি মুক্তিযোদ্ধা হয় কিনা? না, পিতা মুক্তিযোদ্ধা হলে সন্তান মুক্তিযোদ্ধা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে আবারও বিভিন্ন ক্ষেত্রে কোটা পদ্ধতির প্রচলন শুরু হয়ে গিয়েছে। অথচ 2024 সালে বাংলাদেশে ছাত্র এবং জনতার যে বিপ্লবটি সংগঠিত হয়েছিল, সেই বিপ্লবটি শুরুই হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে। পরবর্তীতে সেই আন্দোলনটি, সেই বিপ্লবটি গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং সাধারণ মানুষের বিজয় অর্জিত হয়। কিন্তু দিন যত অতিবাহিত হচ্ছে ততই যেন এটা দিবালোকের মতো প্রতীয়মান হচ্ছে যে সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল তা যেন ব্যর্থতায় পর্যবেসিত হচ্ছে এবং যে বিপ্লবটি ঘটিয়েছিল তাও যেন হাতছাড়া হয়ে গিয়েছে। আর তাই তো দুর্নীতিগ্রস্ত আমলারা, দুর্নীতিগ্রস্ত নীতি নির্ধারকরা, দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ, সুবিধাভোগী মহল এবং সুবিধাবাদী মহল, তারা যেন আবারও এই রাষ্ট্রের উপর চেপে বসেছে। রাষ্ট্রের যে সুযোগ সুবিধাগুলো থাকে, সেই সুযোগ সুবিধাগুলো অন্যায্যভাবে, অনৈতিকভাবে গ্রহণ করার জন্য কোটা পদ্ধতি নামক একটা বৈষম্যমূলক পদ্ধতি চাপিয়ে দিয়ে সাধারণ মানুষদের সাথে মশকরা করে তাদেরকে বঞ্চিত করে কোটার যে সুযোগ সুবিধাগুলো এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা ভোগ করার জন্য আবারও যেন সেই কোটাকে তারা ফিরিয়ে নিয়ে এসেছে। অথচ 2024 পরবর্তী যে বাংলাদেশ, সেখানে কোটা পদ্ধতি, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতির বিলোপ করার প্রয়োজন ছিল, সে বিলোপ তো হয়নি। আবারও এই কোটা পদ্ধতি নতুন রূপে ফিরে এসেছে এবং তা প্রতীয়মান হয়েছে সম্প্রতি মেডিকেল কলেজগুলোতে যে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে তার মধ্যে। প্রিয় দর্শক, এখানে উল্লেখ করতে হয় যে বাংলাদেশে 110টি মেডিকেল কলেজ রয়েছে। এর মধ্যে 37টি সরকারি মেডিকেল কলেজ, 67টি বেসরকারি, একটি আর্ম ফোর্সেস, 5টি আর্মি মেডিকেল কলেজ রয়েছে। এই 110টি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় 60,000 বা 60,000 স্টুডেন্টস তারা উত্তীর্ণ হয়েছে। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে 73 নাম্বার পেয়ে একজন মেধাবী শিক্ষার্থী সে মেডিকেল কলেজে পড়াশোনার জন্য নির্বাচিত হননি। অন্যদিকে 40 নাম্বার পেয়ে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে সরকারি মেডিকেল কলেজে পড়াশোনার জন্য নির্বাচিত হয়েছেন। এখানে আরও উল্লেখ করতে হয় যে কাট নাম্বার, সেই কাট নাম্বার থেকে 30-35 নাম্বার কম পেয়ে মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটায় অনেকে সরকারি মেডিকেল কলেজে পড়াশোনার জন্য নির্বাচিত হয়েছেন। এই অন্যায্যতার কারণে, এই বৈষম্যের কারণে অনেক মেধাবী তারা মেডিকেল কলেজে পড়াশোনার জন্য থেকে বঞ্চিত হয়েছেন বিধায় তারা রাস্তায় নেমে এসেছেন, স্মারকলিপি তৈরি করে প্রধান উপদেষ্টা বরাবর তারা পেশ করেছেন।
প্রিয় দর্শক, এখানে উল্লেখ করতে হয়, বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো, ডেন্টাল এবং মেডিকেল কলেজগুলো রয়েছে, সেখানে কোটা পদ্ধতির প্রচলন আগে ছিল এবং এখনও আমরা দেখতে পাচ্ছি তা বলবৎ রয়েছে। সাধারণত এই কোটা পদ্ধতির কারণে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটার কারণে তাদের সন্তান এবং নাতি নাতিরা তুলনামূলকভাবে কম মেধাবী বা অমেধাবী হলেও অল্প কিছু মার্ক পেলেই তারা এই বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল ডেন্টাল কলেজগুলোতে পড়াশোনার সুযোগ পেয়ে যায় এবং তাদেরকে স্থান করে দিতে গিয়ে অনেক মেধাবী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং ডেন্টাল কলেজে পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হন। যারা কোটা নিয়ে বিশ্ববিদ্যালয়, মেডিকেল এবং ডেন্টাল কলেজে পড়াশোনা করেন, এই কোটাধারীরা, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটাধারীরা চাকরিতে প্রবেশের ক্ষেত্রেও একই রকম সুবিধা পেয়ে থাকেন। ফলে তারা সেই সুবিধা, সেই কোটার কারণে, মুক্তিযোদ্ধা কোটা বিশেষ করে এই কোটার কারণে তারা চাকরিতে দ্রুতই প্রবেশ করতে পারেন এবং অনেক মেধাবীরা সেখানে আবারও বৈষম্যের এবং বঞ্চনার শিকার হয়। বাংলাদেশের যে গুণগত পরিবর্তন হওয়ার কথা ছিল, এই গুণগত পরিবর্তন মূলত হয় না এই কারণে যে তুলনামূলকভাবে অমেধাবী, ইনকম্পিটেন্ট স্টুডেন্টরা তারা কোটার কারণে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটার কারণে চাকরি পেয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে তারা চলে যায় এবং তার মাধ্যমে রাষ্ট্রের যে একটা গুণগত পরিবর্তন, এই পরিবর্তনটা আসলে হয়ে ওঠে না। গত 15.5 বছর আওয়ামী লীগের সময়ে এই কোটার ব্যাপক প্রচার প্রচলন এবং প্রসার হয়। ফলে দুর্নীতির মাধ্যমে অনেকে মুক্তিযোদ্ধা কোটার সার্টিফিকেট বাগিয়ে নিয়ে অনেক পরিবার এবং তাদের সন্তান নাতি নাতনিরা এই কোটার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে পড়ে, মেডিকেল ডেন্টালে পড়াশোনা করে, চাকরিতেও তারা প্রবেশ করে। ফলে বাংলাদেশকে আমরা যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তা যেন বারবার মুখ থুবড়ে পড়ে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত কর্মকাণ্ডের কারণে। আমরা এখন কিছু প্রশ্ন দেখব এবং সেগুলোর উত্তর কি হতে পারে সেগুলো বিশ্লেষণ করব। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে, পিতার অপরাধে কি পুত্র অপরাধী হয় কি না? পিতার অপরাধে পুত্র কখনো অপরাধী হয় না। আবার পিতা মুক্তিযোদ্ধা হলে সন্তান কি মুক্তিযোদ্ধা হয় কিনা? না, পিতা মুক্তিযোদ্ধা হলে সন্তান মুক্তিযোদ্ধা হয় না। এখানে যেমন পিতার অপরাধে পুত্রকে অপরাধী করা যায় না, তেমন এখানে পিতা যদি মুক্তিযোদ্ধা হয় সন্তানকে আমরা মুক্তিযোদ্ধা বলতে পারি না। তাহলে একজন মুক্তিযোদ্ধা, তার প্রতি আমাদের সম্মান রয়েছে। উনি যদি আর্থিকভাবে অসচ্ছল হন তাহলে রাষ্ট্র প্রয়োজনে ওনাকে ভাতা দেবে। ওনার যদি বাসস্থান না থাকে রাষ্ট্র ওনাকে বাসস্থান দেবে। উনি যদি আর্থিকভাবে অসচ্ছল হন রাষ্ট্র ওনাকে চিকিৎসার ব্যবস্থা করবে। ওনাকে রাষ্ট্র প্রয়োজনে আরও বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেবে প্রত্যক্ষভাবে। কিন্তু ওনার পরিবারে ওনাদের সন্তানরা রয়েছেন, তাদেরকে যে কোটার মাধ্যমে অন্যায্যভাবে এবং অযৌক্তিকভাবে, অনৈতিকভাবে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় তার সন্তান এবং তাদের নাতি নাতনিদেরকে, এইটা আসলে অনুচিত এবং এটা অনৈতিক।
তাদের সন্তানদেরকে অতিরিক্ত যা করা যেতে পারে তা হচ্ছে, যদি সেই পরিবারটি আর্থিকভাবে অসচ্ছল হয় তাহলে পড়াশোনার ক্ষেত্রে তাদের সন্তানদেরকে ভাতা বা বিভিন্ন রকমের আর্থিকভাবে সাপোর্ট দেওয়া যেতে পারে। কিন্তু সরাসরি কোটা পদ্ধতি বসিয়ে দেওয়ার মাধ্যমে তুলনামূলকভাবে কম মেধাবী এবং অমেধাবী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় এবং ডেন্টাল মেডিকেল কলেজগুলোতে পড়তে দিয়ে এবং চাকুরিতে তাদেরকে কোটার সুবিধা দিয়ে তাদেরকে পুনর্বাসন করলে বাংলাদেশের গুণগত পরিবর্তন কখনোই সম্ভব হবে না। এটা মনে রাখতে হবে যে কোটা পদ্ধতি হচ্ছে আগাছা পদ্ধতির মতো। একটা আগাছা যেমন প্রধান উদ্ভিদকে তার বৃদ্ধি রহিত করে, সেখান থেকে পুষ্টি শোষণ করে নেয় এবং যতটুকু ফসল পাওয়ার কথা ছিল আমাদের সেই উদ্ভিদ থেকে ততটুকু হতে দিতে ব্যাহত করে, তেমনি এই কোটা পদ্ধতি, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি আমাদের মেধাবী শিক্ষার্থীদেরকে সামনের দিকে এগিয়ে যেতে তারা বাধার বা প্রতিবন্ধকতার সৃষ্টি করে। মেধাবীরা যদি বাংলাদেশের দায়িত্ব নেয় তাহলে বাংলাদেশ আরও সামনের দিকে অনেক দূর এগিয়ে যাবে। অথচ চাকরির ক্ষেত্রে 35%, 30-35% মুক্তিযোদ্ধা কোটা এবং সামগ্রিকভাবে 65% কোটা বসিয়ে দিয়ে বাংলাদেশকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে কোটা পদ্ধতির নামে এই বৈষম্যমূলক অনৈতিক পদ্ধতির অচিরেই সেগুলো বিলোপ করতে হবে। মেধাবীদের মেধার মূল্যায়ন করতে হবে। কোটা পদ্ধতি দিয়ে যদি কাউকে সুবিধা দিতে হয় তাহলে সেটা হতে হবে সমাজের একেবারে অনগ্রসর যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে। বাংলাদেশের গুণগত পরিবর্তন করার জন্য কোটা পদ্ধতি, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতির বিলোপ সাধন করতে হবে। যারা মেধাবী রয়েছে তাদের মেধার বিকাশের জন্য তাদের পথগুলোকে মসৃণ করে দিতে হবে, তাদের কেয়ার করতে হবে যেন তারা বাংলাদেশকে সামনের দিক থেকে নেতৃত্ব দিতে পারে এবং বাংলাদেশকে বৈষম্যহীন একটা রাষ্ট্রে, একটা কল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আবারও নতুন করে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।